সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের কি সুন্দর লাগছে দূর থেকে জবা গাছটা, কতগুলো ফুল ফুটেছে। এই গাছটা আজকে তিন চার বছরের গাছ, ছাদে ছিল, টবেই আছে এখন। কতগুলো ফুল ফুটেছে আর কি সুন্দর দেখতে লাগছে দূর থেকে। গরমের সময় প্রচুর জবা ফুল ফোটে। আর দূর থেকে দেখতে পাচ্ছি আর একটা জবা ফুল ফুটেছে রানী কালারের, এটাও টবে আছে, ছাদেই ছিল, সব নামিয়েছি। একদম ডিপ রানী কালার, কি সুন্দর দেখতে ফুলটা। আমাদের বাগানেও তো প্রচুর গাছপালা, আর পাশের দাদার বাড়িতেও প্রচুর বড় বড় পুরনো দিনের গাছ। আর এত পাখি, সেই ভোর পাঁচটা থেকে শুরু হয়ে যায় পাখির ডাক, কি সুন্দর কিচিরমিচির আওয়াজ। গাছগুলো যখন ছাদে ছিল একদম রোদে পুড়ে গেছিলো গাছগুলো, শুকনো হয়ে গেছিলো। এই কয়েকদিন যেই নামিয়েছি আর দুবেলা জল দিচ্ছি, গাছগুলো কি সুন্দর হয়েছে। এটা আমার ডবল টগরের গাছ, বেশ দুটো একটা করে ফুলও ফোটে। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে শুক্তো বানাবো, সজনে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন দিয়ে। আর ছোটো আলুর দম বানাবো। ছোটো আলুটাকে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ওপর থেকে নিম পাতা দিয়ে দিলাম। এই সময়ে শুক্তোটা খাওয়া দরকার, আর আমরা ভীষণ ভালোবাসি, আমরা প্রায় প্রতিদিন শুক্তো বানাই। নিম পাতাটা জাস্ট একটু ভাজা ভাজা হয়ে আসবে, ওপর থেকে তেল দিয়ে দিলাম। একদম পুড়ে গেলে ভালো লাগে না কালো হয়ে, জাস্ট একটু ভেজে নেব। ওপর থেকে এবারে পাঁচ ফোড়ন দিয়ে দেব, একটু নাড়াচাড়া করতে থাকবো। এই তেলের ওপরে যে নিম পাতাটার যে গন্ধ, ফ্লেভারটা এত সুন্দর লাগছে। ওপর থেকে সবজিটা দিয়ে দিলাম। এই সময়টা আমার প্রায় দিন শুক্তো বানাই, সবাই ভীষণ পছন্দ করি। ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবজিটা জাস্ট একটু কষিয়ে নেব, দু একবার নাড়াচাড়া দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। বেশ সবজিটা মজে গেছে। আমি আবার উচ্ছের থেকে, উচ্ছেটা খাই, ভাজা খাই, সেদ্ধ খাই, কিন্তু এই সময়টা নিম পাতা দিয়ে শুক্তোটা ভালো লাগে। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সর্ষে বাটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো টুড়ো দেবো না, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি সবজির সঙ্গে। এবারে ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এটা আমার ডাইনিং রুমের জানালা। ঠিক জানালার পেছনে আমার প্রচুর গাছ, লেবু গাছ, কলা গাছ। আর অনেকক্ষণ থেকে শুনতে পাচ্ছি প্রচুর পাখির আওয়াজ। আমরা একে মানে গ্রাম্য ভাষায় ছাদরা পাখি বলি, জানি না এদের ভালো নাম কি আছে। কি সুন্দর কিচিরমিচির আওয়াজ করছে, যেমন আমরা সবাই একসঙ্গে ঝগড়া করি ঠিক সেরকম। এদের ভাষা তো আমি বুঝতে পারি না। আর সারাদিন আমি একা থাকি, কিন্তু আমার সত্যি একা আছি বলে মনে হয় না। সেই ভোর পাঁচটা থেকে পাখির আওয়াজ শুনতে পাই, সামনে পেছনে সাইডে আমার তো প্রচুর গাছপালা আছে। আর কত রকমের যে পাখি দেখতে পাই সারাদিন, কাঠবেড়ালি, বিভিন্ন রকমের পাখি, তারপরে বেজি পাঁচ সাতটা ঘুরে বেড়ায় পুরো বাগানের মধ্যে, প্রাচীরের মধ্যে। আমি হয়তো এদের ছবি তুলতে পারি না, ভিডিও করতে পারি না। এই যে অনেক দূর থেকে দেখছি একসঙ্গে পাঁচ সাতটা কি সুন্দর ঝগড়া করছে, আওয়াজ করছে। সবার সাথে শেয়ার করলাম। ভীষণ ভালোবাসি আমি, আমি তো জীব জন্তু পশু পাখি ভীষণ ভালোবাসি, ঠাকুর মনে পাঠিয়েছে তাই। আবার শেয়ার করব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। সবাইকে জয় গুরু।